নমস্কার জানাই Seemi kitchen থেকে। আজকে রান্না করব চারাপোনা দিয়ে আলু দিয়ে কচুর বই দিয়ে তরকারি। রসুন পেঁয়াজ দিব। কচুর বই আর আলুটা আমার কাটা হয়ে গেছে, এখানে মাছ কাটা ধোয়া হয়ে গেছে। মাছের ঝোলের জন্য আমি এখানে রসুন আদা লঙ্কাটা করে নিয়েছি, এখন পেঁয়াজ কাটবো। পেঁয়াজটা কেটে নিচ্ছি। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। মাছটা হলুদ দিয়ে নুন দিয়ে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এখানে মাছ ভাজাটা হচ্ছে, এখানে আমি মশলাটা বেটে নেব, রসুন কটা বেটে নেব, হালকা বেটে নিয়েছি। রসুন বাটা হয়ে গেছে, এখন এখানে আদা আর জিরেটা বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরকম করে সবগুলো মাছ ভেজে নেব। আদা জিরে বাটা হয়ে গেছে।
কটা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা বেটে নেব। আমাদের লঙ্কা বাটা হয়ে গেছে। একটা গোটা তেজপাতা, কটা জিরে, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বেশি ভাজবো না, অল্পই ভাজবো। কটা রসুন, কেটে রাখা আলু, কচুর বই, আমাদের আলু কচুর বই কষাতে কষাতে পেঁয়াজটা লাল হয়ে যাবে। স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। সবজিটা নেড়ে নেব। আমাদের পেঁয়াজ, কচুর বই, আলু ভাজা হয়ে গেছে। এখন রসুন বাটাটা দিয়ে দেব, আদা জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। এখন আমাদের কষানো হয়ে গেছে আলু, কচুর বই মশলা দিয়ে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। তরকারি আমাদের ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমাদের রান্না হয়ে গেছে আলু কচুর বই মাছ দিয়ে তরকারি। তোমাদেরকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।